হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এটা আমার প্রথম ব্লগ। এই প্রথম ব্লগে তোমাদেরকে আমি দুই রকমের পটলের চাষ দেখাবো। তো চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি, আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পটলের জমি। এটা হচ্ছে পুরোটা 10 কাঠা জায়গা, আর এই পুরো 10 কাঠা জায়গা জুড়ে এই পটল চাষ করা আছে। দুই রকমের পটল তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে এই পটল জমির মাচানগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখন চলছে বর্ষাকাল, তাই জমিতে জল দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তাই তোমাদেরকে জমিতে নেমে আমি দেখাতে পারছি না, তাও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার তোমাদেরকে পটলগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে দেশি পটল। দেখো এটা দেখো, এটাও দেশি পটল, এটাও হচ্ছে দেশি পটল, আর এটা দেশি পটলের ফুল দেখতে পাচ্ছ। এই পুরোটা হচ্ছে দেশি পটল চাষ করা আছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ওল গাছ। তো বন্ধুরা এটা গেল এক রকমের পটল চাষ। এবার তোমাদেরকে আরেক রকমের পটল চাষ দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদিয়ার পটল। দেখো কতটা বড় এবং কতটা সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। আরও দেখাচ্ছি, দেখো এগুলো দেখো কতটা বড়, কতটা লম্বা, দেখছো, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নদিয়া পটলের ফুল, দেখতে পাচ্ছ। এগুলো সব ফুল। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবে না। প্রোফাইলে যদি নতুন হয়ে থাকো ফলো করতেও ভুলবে না। তো ব্লগটা ছিল এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।